আরে জুতা ছাড়া আইছেন কি লাগিয়া? একটু পাটা কাটিয়ে দিবে। এমনি কষ্ট হলে দেন, আমি আমি মারতাম।
বাঙালিরা রাস্তারা মাছ মারা শিখেছে। বাঙালিরা রাস্তারা মাছ মারা শিখেছে।
ইরাক শহর আমরা আইছি নদীতে মাছ মারতে, ঠিক আছে মুন্সি?
মাছ মাছ
মাছ কই কয়টা পাইছি? চারটে পাঁচটা খাওয়া দিছি মোটামুটি, মিলতেছে। ওই
এই যে পুঁটি মাছ।
এই যে একসাথে মাছ উঠছে, মেলাটি মাছ উঠছে,
আবে হ্যাঁ
একটা দুইটা তিনটে উঠছে।
আরে আল্লাহ,
কি রুই মাছের খাও নাকি
এই যে এই যে পুঁটি মাছ
এক খেবে কারো মাসাম তিন দে এক খেবে
বড় দা
সম্ভব হয়
খাবেন
দাদু? আমার দাদা আমি একটু খাওয়াই, আমার শখ ডাক্তার।
খাবেন খাবেন ইয়াটা লইছি। আরে শামুকটা লইছি, শামুকটা না হালাই দিতাম।
সমস্যা নাই, জুতো খুলে তাড়াতাড়ি ডুববেন না, যাও, সমস্যা নাই। আরে ঝিনুক আছে একটা।
এই রে শামুক।
হ্যাঁ
লাল হলো ছোট বুঝছেন কি
হুম, এই এই মাথা মাঝখানে ধরে না, খেললে কি তো গোল হয় না, পেঁচাই পরে। কি খাবা ওইটা?
আরে মুক্তা বিচারতাছি,
মুক্তা বাবা ওই ঝিনুকের ভিতরে
ভিতরে ভিতরে পাওয়া যা কি
হ্যাঁ আছে।
না।
আরে বাইরে গেল।
মাছ উঠছে, এনে উঠবো মাছ,
গেছে গা বড় গেছে গা বড় গেছে গা
সমস্যা নাই। এই যে রে ভাই, এটা ওই এটা ওই কয়টা ফেলেছো ঠিক না?
হুম যেটা কোনো হারিয়ে গেছে গা বড় যেটা হারিয়ে গেছে গা বাইক যা
আর আছে ভাই তুই
খাইতাম তুই দে
জামাই বউ ছিল আর কি, বউটা চালাক ঠিক গেছে গা।
ভাত ইয়া দিতেন না, খানা দিতেন না? হ্যাঁ,
না না, এনে খানা দিলে কাজ হইতো না।
খানা যে খাইলো ওই যে ফার্স্ট।
এই দেখে স্রোত ছিল
নদীটা মোটামুটি মরে গেছে তো, স্রোত চলে কম। অনেক অনেকে মাছ মারতেছে এই বড়শি দিয়া।
না, এখন ভালো স্রোত আছে।
হ্যাঁ, বড়শি দিয়ে অনেকে মাছ মারতেছে। এটা নদীর মাঝে একটা চর,
আছে
আচ্ছা খায়।
ঠিক আছে।
আর আছে না।
ভালো একটা জাল থাকলে প্রচুর মাছ পাওয়া গেল না।
হুম হ্যাঁ, আগে আপনি কি করছেন রে? আগে আমি তাহলে থাকলে বুঝছেন না আপনার খাবেন।
তুমি পিছে পিছে ঘুরতেছো কেন? তুমি এখন খারো না।
আরে আমি ঘুরতেছি তাই মাছ দেখাইতেছি, পাবলিকের দেখান লাগতো না।
তুমি কি লাইভ করতেছ, ভিডিও করতেছ?
না না, হ্যাঁ ভিডিও করতেছি।
ভিডিও ঠিক আছে, লাইভ করো।
না লাইভ করুম, লাইভ করে কি হবে? লাইভ করলে তো ডাইরেক্ট দেখবে।
এ বড় দুইটা রুই উঠছে, তাহলে তাড়াতাড়ি নিচে জানা, এই একটা সমস্যা আছে। আমরা দেন নাম
এই জায়গায় বেশি গভীর না তো,
ডাইন সাইডে দিন, ডাইন সাইডে।
বেশি গভীর না।
হাল শুরু যায়, এটা রেখে আর
হ্যাঁ
রাতে মাছ ধরে নিতে পারলাম, দেখতেছি কি অবস্থা।
হ্যাঁ, না মাতালে মাছ পাওয়া যায়। ওই যে মাছ, ওই দৌড়াইতেছে মাছ, কেন মাছ আছে দৌড়াইতেছে।
হ্যাঁ,
সন্ধ্যা পরে খেয়া পাইলি খালি মাছের মাছ সন্ধ্যার পরে।
পাশে যাও না, সুন্দর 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 কি দেখছেন মাছ?
হ্যাঁ ভাই একদম তরতাজা তো।